মানে অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে টপে কিভাবে তুলতে হয়, নর্মাল হার্ড কার্ড রয়েছে, গ্লিটার রয়েছে, লেজারের উপর এনগ্রেভিং করা আছে। এই মেশিনটা আপনারা ইউজ করে সমস্ত প্রোডাক্টসে আপনারা।
ওয়েল, সুপ্রিয় দর্শক বন্ধু, ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে কিসের ভিডিও হতে চলেছে। মোটিভেট বক্স থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকছে। সমস্ত কিছু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তার সঙ্গে এই মেশিনটি একটি নতুন মেশিন, এই সেট আপটা নিয়ে একটু আমরা কথা বলবো, আলোচনা করবো, কতটা হেল্পফুল এই ব্যবসা সেই সম্বন্ধেও আলোচনা করব। সঙ্গে থাকুন আমাদের আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মোটিভেট বক্স রয়েছে কোম্পানির নেম। দাদা চ্যানেলে অনেকবার আমরা এসেছি বিভিন্ন ভ্যারাইটিস অফ ভিডিওস নিয়ে, ভ্যারাইটিস অফ প্রোডাক্টস নিয়ে, মেশিন নিয়ে। আবারও আজকে এসেছি। মোটিভেট বক্সের তিনটে ব্রাঞ্চেস আছে, দিল্লি, নয়ডা এবং কলকাতা। কলকাতায় আমাদের অফিস রয়েছে গিরিশ পার্কে। আপনারা যদি ভায়া মেট্রো আসেন, গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে 3 নম্বর গেট থেকে বিবেকানন্দ রোডের দিকে আসতে হবে। গিরিশ পার্ক ডমিনোজ বা গিরিশ পার্কে কর্ণাটক ব্যাংকের ঠিক ফার্স্ট ফ্লোরে আমাদের অফিস আছে। স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে। এর বাইরেও আমাদের দুটো ব্রাঞ্চেস আছে, দিল্লি এবং নয়ডাতে। আপনারা চাইলে যদি আপনারা আউট অফ ক্যালকাটা বা আউট অফ মানে ওয়েস্ট বেঙ্গল হন, দিল্লি নয়ডা যদি নিয়ারেস্ট হয় তাহলে সেখানে গিয়েও আপনারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। ফেব্রিকে, অল ওভার ফেব্রিকে যদি কাজ করতে চান, ডিটিএফ আপনাদের নিতে হবে। অবশ্যই আপনারা বাজেট বাড়িয়ে নামবেন তখন। ডিটিএফ নিলে ধরুন একটু বাজেট যদি আপনারা বাড়েন তাহলে ডাইরেক্ট আপনার ডিটিএফ মেশিন নিতে পারেন। আইদার আপনারা প্রিন্টারে কাজ করতে পারেন, ডিটিএফ প্রিন্টার, কনভার্ট প্রিন্টারে কাজ করতে পারেন। এপসনের L18050 এইটা রয়েছে ডিটিএফ এর একটা কনভার্ট প্রিন্টার, যেটা আমরা প্রোভাইড করছি। তার সাথে আপনাকে একটা হিট প্রেস নিতে হবে। হিট প্রেস আপনি 15x15ও নিতে পারেন, 16x24ও নিতে পারেন। আর তারপরে তো বেসিক মেটেরিয়ালস তো লাগেই, সেটা নিয়ে আপনি কাজ আপনারা স্টার্ট করতে পারেন।
হুম হুম
তো একটা ছোটোখাটো দোকান করে বা বাড়িতে বসে কাস্টমাইজ গিফটিং এর কাজ করতে পারেন, কাস্টমাইজ ফেব্রিকের ভ্যারাইটিস অফ টি শার্ট, যার যেরকম রিকোয়ারমেন্ট হলো আপনি সেরকম ভাবে ছাপিয়ে মাল রেডি করতে পারেন।
হুম করতে পারেন।
দিওয়ালি থেকেই কিন্তু এই সাবলিমেশন বা কাস্টমাইজ গিফট একটা ধামাকা টাইম চলে আসে। আর দিওয়ালি আসছে, দিওয়ালিতে ভ্যারাইটিস অফ প্রোডাক্টস কাস্টমারের প্রচুর সেল হয়।
হুম
আর তারপর আফটার দিওয়ালি আসে ভাইদুজ বা ভাই ফোঁটা, যেটা আমরা বলে থাকি।
হুম
ভাই ফোঁটাও কিন্তু প্রচুর ইনকোয়ারি থাকে। ই কমার্স ওয়েবসাইটেও আপনারা নিজেদের প্রোফাইল বানিয়ে এই সমস্ত ফেস্টিভ্যালে নিজেদের প্রোডাক্টস বিক্রি করতে পারেন। মাগ বলুন, সিপার বটলস বলুন, প্রচুর ভ্যারাইটিস অফ ইনকোয়ারি থাকে। আর তারপরে তো আস্তে আস্তে চলেই আসছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে তো মানেই হলো গিয়ে কাস্টমাইজ গিফটিং এর একটা বেস্ট মান্থ আমরা বলে থাকি ফেব্রুয়ারি।
গিফটের ছোঁড়াছুড়ি।
একদমই তাই, জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো মান্থ হলো গিয়ে মানে একদম বেস্ট টাইম। ফেব্রুয়ারি মাসে পুরো মাসটাই ভালোবাসার দিন, তো সেক্ষেত্রে ভালোবাসার দিন মানেই হলো গিয়ে কাস্টমাইজ গিফটিং, সুন্দর সুন্দর স্মৃতি, সুন্দর সুন্দর ফটোগুলো আমরা বিভিন্ন প্রোডাক্টসে ছাপিয়ে যদি মানুষ মানে নিজের মানুষদের গিফট করার সময় থাকে ওটা দিতে পারেন।
তাহলে ওই সময়ের জন্য প্রস্তুতি নেবার জন্য এখন রাইট টাইম।
ওই সময়ের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য দেখুন আপনাকে রাইট টাইম, তার কারণ মার্কেটটা আপনাকে ধরতে হবে। মার্কেটটা ধরলে মানুষকে জানাতে হবে না যে আপনি এই কাজটা করছেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসতে পারেন, কলকাতায় ব্রাঞ্চ আছে আমাদের।
ফাইন,
আমরা আপনাদের প্রোডাক্টস দেবো, মেশিনস দেবো, ইভেন আপনি কিভাবে প্রিন্ট করবেন তার টাইম, টেম্পারেচার লিস্ট, তার সাথে সাথে প্রিন্টের ট্রেনিংটাও আমরা আপনাকে প্রোভাইড করব। আফটার পারচেসিং প্রোডাক্টস আপনি কিভাবে মার্কেটে লিড পাবেন বা আপনি কিভাবে ই কমার্স ওয়েবসাইটে নিজের প্রোফাইলটা তুলে ধরবেন, আপনার ওয়েবসাইটে আপনি কিভাবে মেকিং করবেন, মানে অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে টপে কিভাবে তুলতে হয় তার পুরো সাপোর্টটাও আমরা আপনাকে দেবো যদি আপনারা আমাদের থেকে নিতে চান।
সেই সাপোর্টটাও করবেন, প্লাস র মেটেরিয়াল
আর তার সাথে র মেটেরিয়ালস তো অবশ্যই সারা বছর 365 ডেজ র মেটেরিয়ালস আমাদের কাছে পেয়ে যাবেন। কিছু মেটেরিয়ালস হয়তো অনেক কাস্টমারই ব্যাপার থাকে, হয়তো ভিডিও দেখে অনেকে বলতে পারেন না আপনাদের তো বলা হয় এই মেটেরিয়ালস, আপনারা বলে এখন নেই অ্যাভেলেবেল, পরে আসুন, এক্সেট্রা এক্সেট্রা। দেখুন আমাদের রিটেল, হোলসেল, কুরিয়ার এই সমস্তভাবে কাজ হয়। তো হতে পারে হয়তো আজ মালটা শেষ হলো, বাট শেষ মানে ওটা বন্ধ হয়ে যাচ্ছে সেটা না, আজ শেষ হচ্ছে মানে ওটা খুব ইজিলি, ওটা খুব তাড়াতাড়ি আবার আমাদের কাছে রিটার্ন আসছে। আর দ্বিতীয়ত তার ফলে একটু পেশেন্স রাখতে হয়। বা ধরুন কোনো কাস্টমারের আর্জেন্ট অর্ডার থেকে যায়, তখন হয়তো অনেক সময় আমরা অর্ডার মিস করে ফেলি। আবার যদি কাস্টমার একটু ওয়েট করেন, আমরা আমাদের দিল্লি নয়ডা ব্রাঞ্চ থেকেও প্রোডাক্টটা অ্যারেঞ্জ করে দিতে পারি।
অ্যারেঞ্জ করে দেবেন।
তো সেই নিয়ে কোনো অসুবিধা হবে না। সমস্ত ভ্যারাইটিস অফ প্রোডাক্টস পেয়ে যাবেন, মেটেরিয়ালস, তার সাথে সাথে মেশিনস, কিভাবে কি কাজ হচ্ছে সব পেয়ে যাবেন। তো আমি অবশ্যই বলবো অফিসে আসুন, এসে বসুন, আমাদের রিপ্রেজেন্টেটিভদের সাথে কথা বলুন, যার যা ইনকোয়ারি যা জানার আছে অবশ্যই জানুন, জেনে তারপর প্রোডাক্টসটা নিন। যারা ধরুন ভাবছেন বাড়িতে বসে অফিসে আসতে পারবেন না, পসিবল হবে না বিভিন্ন কারণের জন্য, হয়তো দূরত্ব বা আসা পসিবল না, তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাদের থেকে যুক্ত হয়ে অর্ডার নিতে পারেন। যদি আপনারা চান যে ডাইরেক্ট দেখতে ফিজিক্যালি, সেটা যেহেতু আপনি আসতে পারছেন না, ভিডিও কলিং এর মাধ্যমেও আপনারা প্রোডাক্টস দেখতে পারেন বা মেশিন কিভাবে চালানো হয় সেটা দেখতে পারেন। আফটার সার্ভিস আমরা মানে আফটার সেল আমরা যতটা সম্ভব প্রপারলি সার্ভিস দেওয়ার চেষ্টা করি আর আমরা দিয়েও থাকি। তো আপনারা সব রকমভাবে আমাদের তরফ থেকে হেল্প পাবেন, সারা বছরই অবশ্যই পাবেন। তো চলুন এবার আমি কিছু প্রোডাক্টস দিয়ে শুরু করি দেখানো। কিছু অবশ্যই যারা দর্শক আমাদের দেখেছেন এত দিন ধরে তারা জানেন আমরা কি প্রোডাক্টস নিয়ে কাজ করি, তাও বলে দিচ্ছি। সাবলিমেশনের ভ্যারাইটিস অফ মেশিন, সাবলিমেশনের প্রোডাক্টস, র মেটেরিয়াল সমস্ত কিছু পেয়ে যাবেন। আমরা ইম্পোর্টার এবং হোলসেলার, তার সাথে সাথে ডিটিএফ মেশিন, ডিটিএফ এর র মেটেরিয়ালস এবং ডিটিএফ এর ভ্যারাইটিস অফ জিনিস আপনারা পেয়ে যাবেন। ইভেন ডিটিএফ এ যদি জব ওয়ার্ক করতে চান, মানে ধরুন আপনি ডিটিএফ স্টিকার চাইছেন, কারণ সবার পক্ষে পসিবল না অতটা অ্যামাউন্ট দিয়ে ইনভেস্ট করে একটা মেশিন বসানো স্টার্টিংয়ে, অনেকের পক্ষেই পসিবল না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তারা জব ওয়ার্ক করতে পারেন।
তা একদমই না।
জব ওয়ার্ক মানে হলো ধরুন আপনার কাছে কোনো অর্ডার এলো, আপনি ওই অর্ডারটা প্রিন্ট করতে চাইছেন ডিটিএফ এ করে, কারণ আপনার সাবলিমেশন হবে না। আপনি ডিজাইনটা আমাদের পাঠাতে পারেন উইথ কত কোয়ান্টিটি লাগবে, কত মিটার লাগবে সেই অনুযায়ী। আমাদের কলকাতাতেই আমাদের গোডাউন রয়েছে পিকে গুহা রোড দমদমে, সেখানে আমাদের 24 ইঞ্চেসের একটা ডিটিএফ মেশিন আছে, ইনস্টল করা আছে।
আচ্ছা, ওয়াও,
তো আপনারা চাইলে পরে সেখান থেকে আমরা প্রিন্ট করে আপনার লোকেশনে সেন্ড করতে পারি।
ওয়াও,
আইদার চাইলে আপনারা সেখান থেকেও পিক আপ করতে পারেন। মানে আমরা জব ওয়ার্ক করতে শুরু করেছি অলরেডি কলকাতায়।
বাহ। হুম হুম
আর তাছাড়া ডিটিএফ এর, যদি ডিটিএফ এর তো পেয়ে যাবেন, এবং লেজারেরও জব ওয়ার্ক আমরা করে থাকি, এটা আগেও আমি অনেকবার বলেছি।
হুম
ওখানেই আমাদের লেজার মেশিনও রয়েছে, চাইলে আপনারা লেজারেরও জব ওয়ার্ক করে নিজেদের ব্যবসা শুরু করতে পারেন।
হুম।
কিছু আপনাদের হাতছাড়া করতে হবে না, কাস্টমার এলে আপনারা প্রপারলি সার্ভিসটা দিতে পারবেন। জাস্ট মিনিমাম কোয়ান্টিটি বলে কিছু নেই, কারণ যেহেতু আমাদের নিজস্ব মেশিনস রয়েছে, আপনি মিনিমাম 1 মিটার থেকেও শুরু করতে পারেন।
মিনিমাম কোয়ান্টিটি? বাহ।
যেরকম আপনার মানে ধরুন আজ সকালে দিলেন, আমরা দুপুরে দিয়ে দিলাম, একটু পেশেন্স রাখতে হবে। ধরুন এলে পটাপট 5 মিনিটের মধ্যে দেওয়া সেটা তো পসিবল না, হতে পারে তার হাতে অলরেডি কাজ আছে, বাট সকালে দিলে ডেফিনেটলি দুপুরে পেয়ে যাবেন, এটা গ্যারেন্টি দিতে পারি।
হ্যাঁ, ধৈর্য রাখতে হবে। রাইট। হ্যাঁ, মানুষের সাথে সাথে মেশিনও কাজ করবে, সেই সময়টা দিতে হবে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। তো চলুন তাহলে দেখে নিই আজকে কিছু সামথিং প্রোডাক্টস।
ওয়াও।
প্রথমে আসি এখান থেকে। এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস অফ ফ্রেম।
হুম
এটা রয়েছে মেটাল শিটের ওপর প্রিন্ট করা।
হুম
এখানে রয়েছে এসএইচ এর রক ফ্রেমের মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস। এটা রয়েছে দেখুন এনগ্রেভিং করা প্রোডাক্টস, লেজারের ওপর এনগ্রেভিং করা আছে।
হুম
চাইলে কাটিং করারও প্রোডাক্ট নিতে পারেন বা কাটিং মেশিনও নিয়ে কাজ করতে পারেন। এটা আমাদের টাইলসের উপর প্রিন্ট করা রয়েছে। টাইলসেরও বিভিন্ন সাইজ থাকে, 4 4 থেকে 8 12, 12 18 অব্দিও সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম। ওয়াও।
এখানে রয়েছে ভ্যারাইটিস অফ কিচেন্স। কিচেন্সের স্টার্টিং থাকে 10 রুপিস করে এবং কিচেন্সের এমডিএফ, অ্যাক্রিলিক, মেটাল, পলিমার বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে রয়েছে এলইডি ফ্রেম, এলইডি ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে আমাদের রয়েছে কুশনস, এটা মিনি কুশনস রয়েছে, এর বাইরেও আরো মিনি কুশনসের ভ্যারাইটিস আছে।
হুম।
এখানে স্কুল ব্যাগ রয়েছে, বাচ্চাদের School bag use, এখানে মিডিলে ফটো লাগিয়ে সাবলিমেশন করে ইউজ করা যাবে।
School bag. হুম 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 হুম
এটা রয়েছে ক্যাপস, ক্যাপসেরও প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম হুম
এবার এখানে রয়েছে সিপার বটল।
হুম
সিপার বটলে দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে। স্টার্টিং থাকছে আমাদের 600 ml থেকে, এটা রয়েছে স্টার্টিং 600 ml, এরপরে রয়েছে 750 ml, তারপরে তো বাচ্চাদের রয়েছে নজল সিপার রয়েছে, ট্রাভেল মাগ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
হুম।
Can sipper পেয়ে যাবেন, ইভেন টেম্পারেচার সিপার পেয়ে যাবেন। টেম্পারেচার সিপার আমাদের হোয়াইট কালার থেকে স্টার্টিং থাকে, হোয়াইটের পরে আপনারা ব্লু পেয়ে যাবেন, রেড পেয়ে যাবেন, পিঙ্ক পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন।
একদম। বাহ।
মানে হোয়াইটে সাবলিমেশন করতে পারবেন। এগুলো তো আপনারা এনগ্রেভিং করতে পারেন, আইদার আপনারা ইউভিডিটিএফ এ কাজ করতে পারেন।
বাহ।
আর এখানে দেখুন ভ্যারাইটিস অফ কুশনসও পেয়ে যাবেন, ফার কুশন পাবেন, ম্যাজিক কুশন পাবেন, বাচ্চাদের যে কুশনস গুলো থাকে সেগুলো পেয়ে যাবেন, ভ্যারাইটিস প্রোডাক্টস পেয়ে যাবেন। এবার এখানে চলে আসি, এখানেও রয়েছে বিভিন্ন এলইডি ফ্রেম। এলইডি ফ্রেমের কিছু মডেলস, প্রচুর ভ্যারাইটিস মডেলস আছে। ম্যাজিক মিরর রয়েছে, round heart, heart with LED রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে।
হুম
এবার আছে মাগের ভ্যারাইটিস। মাগের মধ্যে তো জানেনই আপনারা হোয়াইট মগ সব থেকে স্টার্টিং।
হুম।
হোয়াইট মগের পরেও আরো প্রচুর ভ্যারাইটিস পাবেন, white mug, magic mug, inner colour, মগের অনেক ভ্যারাইটিস রয়েছে, তার সাথে সাথে ম্যাজিক মগেরও 5 থেকে 6টা ভ্যারাইটিস পাবেন। নর্মাল হার্ড কার্ড রয়েছে, গ্লিটার রয়েছে, গ্লাস ম্যাজিক মগ রয়েছে, প্যাচ মগ রয়েছে, মেটালিক মগ রয়েছে, কনিক্যাল শেপের মগ পেয়ে যাবেন। তারপর এরকম গ্লাস মগের মধ্যে পেয়ে যাবেন। এগুলো রয়েছে বিয়ার মগও বলে থাকি এটাকে আমরা।
হুম হুম
এখানে রয়েছে বিএল ফ্রেম, এগুলোকে আমরা গ্লাস ফ্রেম বলি। গ্লাস ফ্রেমের অনেকগুলো মডেল রয়েছে, with clock, without clock varieties রয়েছে।
হুম hmm
নিচে দেখতে পাচ্ছেন ভিনাইল আছে। ভিনাইল আমাদের এগুলো ফেব্রিকে কাজ হয়ে থাকে।
হুম
ভিনাইলেরও অনেকগুলো ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে রোটেটিং ল্যাম্প, বা এগুলোকে আমরা ক্রিস্টাল এলইডি ফ্রেমও বলে থাকি।
হুম।
বিভিন্ন কালার চেঞ্জ হতে থাকে, এগুলোরও ভ্যারাইটিস হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, অটোমেটিক।
এটা আপনারা বা 2-3টে কালারে পেয়ে যাবেন, আমাদের কাছে অপশনস রয়েছে। তার সাথে রোটেটিং ল্যাম্প রয়েছে, এগুলো ক্রিস্টাল এলইডি ফ্রেমের মধ্যে রয়েছে। নিয়ন এলইডি ফ্রেম পেয়ে যাবেন, রোটেটিং ল্যাম্প রয়েছে। আর তার সাথে সাথে ফেব্রিকের আইটেম পাচ্ছেন, কটন আর এগুলো কোলাজ ফ্রেমের আইটেম পেয়ে যাবেন।
হুম
ফেব্রিকে যেমন বললাম আমি শুরুতেই, যেহেতু পিওর কটন আর ডার্ক কালারে কাজ হয় না, তার বাইরে যে কোনো ফেব্রিকে আপনারা সাবলিমেশন করে বেচতে পারেন।
হুম
আর যদি ডিটিএফ নেন, এখন ম্যাক্সিমাম কাস্টমারই ওটা প্রেফার করছেন, তো সমস্ত ভ্যারাইটিস নিয়ে আপনারা কাজ করতে পারেন। মোটামুটি তো এখন মেটেরিয়ালস দেখিয়ে দিলাম, এবার কিছু মেশিন চলুন আপনাদের দেখিয়ে দেওয়া যাক। কিছু সিঙ্গেল মেশিন আর কম্বো মেশিন দেখাচ্ছি। এখানে রয়েছে সিঙ্গেল মেশিন। সিঙ্গেল মেশিনের স্টার্টিং যেটা থাকে সেটা হলো সিঙ্গেল মার্ক প্রেস মেশিন। আমাদের মেশিনের স্টার্টিং রেট থাকে 3500 টাকা থেকে, 3500 প্লাস জিএসটি।
হুম হুম
এরপরে আসছে সিপার প্রেস মেশিন, মানে ইন্ডিভিজুয়ালি যদি কারোর অনলি ফর সিপারের কাজ থাকে তখন তারা সিপার প্রেস মেশিন নিতে পারেন।
হুম
এরপর রয়েছে ক্যাপ প্রেস মেশিন, অটোমেটিক এটা ক্যাপ প্রেস মেশিন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
এটা রয়েছে 6-6 লেভেল প্রেস মেশিন, মানে যদি কারোর লেভেল মানে ছোটোখাটো প্রিন্ট, লোগো প্রিন্টের কাজ থাকে তাহলে এটাতে কাজ করতে পারেন।
হুম
এখানে রয়েছে, এটাও রয়েছে সিঙ্গেল মেশিন, এটা 15-15 মেশিন রয়েছে, সিঙ্গেল মেশিন, এটা auto open with drawer machine রয়েছে।
হুম।
এটা একটা দেখুন সিঙ্গেল মেশিন, এটাকে আমরা মিনি হিট প্রেস মেশিন বলি। এটা ঠিক আয়রন বেসের মতন, মানে ধরুন আপনার কলারে প্রিন্টিং এর কাজ আছে তখন এই মেশিনে আপনারা কাজ করতে পারেন।
বাহ, একদম ছোট। এটা দ্বারা খুব সম্ভব করা।
হ্যাঁ, এটা রয়েছে batch printing machine with 2 mould দিয়ে আপনারা পেয়ে যাবেন, তার সাথে দুটো ডাই কাটার পেয়ে যাবেন। এটা রয়েছে 5 in 1 combo machine, এটা কিন্তু সব থেকে হট আইটেম। দুটো মাগের এক্সটেনশন, একটা প্লেটের এক্সটেনশন, একটা ক্যাপ, একটা ফ্ল্যাট বডি, 5টা এক্সটেনশন নিয়ে আসছে। এই মেশিনটা আপনারা ইউজ করে সমস্ত প্রোডাক্টসে আপনারা ফেব্রিক কাজ করে বিক্রি করতে পারেন, সাথে আপনাকে প্রিন্টার নিতে হবে।
হুম
আর তারপরে 5 in 1-এর মধ্যে 5-7টা ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে 15-15 মেশিনের মধ্যে 5-7টা ভ্যারাইটিস আছে। তার সাথে সাথে এটা রয়েছে 16-24 মেশিন, 16-24-এর মধ্যেও আপনারা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এবং এর বাইরে যদি আরেকটু বড় মেশিন নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
ডিটিএফ তো রয়েছেই, ডিটিএফ A3 রয়েছে, A4 রয়েছে, লেজার মেকিং মেশিন রয়েছে, 80 ওয়াট 100 ওয়াট যদি কাটিং চান তাহলেও পাবেন। অনলি ফর এনগ্রেভিং এর যদি কাজ থাকে আপনার, শুধু এনগ্রেভিং করলেই হয়ে যাবে হয়তো আপনার কাজে, তাহলে সেটাও পেয়ে যাবেন। অনলি এনগ্রেভিং এর জন্য ছোট মেশিন লেজারে যেটা হয় সেটাও পেয়ে যাবেন।
বাহ।
মানে সমস্ত ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকে। জাস্ট বলবো যে আপনারা আসুন, আমাদেরকে ভরসা করুন, আমাদের সাথে কথা বলুন, এসে বসে প্রোডাক্টস দেখুন, তারপরে বাকিটা আমরা আপনাকে সাহায্য করব।
এবার যদি ধরুন আপনারা ভাবছেন যে স্টার্টিংয়ে সাবলিমেশন দিয়ে শুরু করবেন, মিনিমাম 30,000-এর মধ্যে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে আমরা আপনাদের একটা 5 in 1 combo machine বেসিক্সটা দেবো, তার সাথে একটা প্রিন্টার আর কিছু বেসিক র মেটেরিয়াল দিয়ে আমরা আপনাকে প্রোভাইড করব। এবার আপনি ধীরে ধীরে আপনার কাজ শুরু করতে পারেন। তারপরেও তার বাইরেও যদি কোনো প্রোডাক্ট থাকে সেটা আপনি অ্যাড করতে পারেন। মানে মোটামুটি আপনি যদি 30,000 টাকা ইনভেস্ট করেন, আপনার একটা বিজনেস স্টার্টিং হয়ে যাবে।
স্টার্ট ভালোভাবে করা যাবে।
আপনাকে শুধু জানতে হবে ফটোশপ ডিজাইনিং। ফটোশপ ডিজাইনিং যদি আপনার জানা থাকে, বাকি প্রসিডিউরটা আমরা আপনাকে সাহায্য করব, কিভাবে কি প্রসেস হচ্ছে দেখাবো।
হুম
আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রোভাইড হয়ে থাকে সার্ভিস, কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস, যে যেভাবে বলবেন সেভাবে প্রোভাইড হবে, কোনো অসুবিধা নেই। জাস্ট আমাদের কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, পেয়ে যাবেন। আর যেমন আমি বললাম যে বিভিন্ন মেশিনের ভ্যারাইটিস রয়েছে, তো 5 in 1-এর মধ্যে আর একটা আমাদের মেশিন ভ্যারাইটিস যেটা সব খুব ভালো, মানে খুবই ভালো কোয়ালিটি মেশিন, এটাকে আমরা হেভি ডিউটি বলি। Heavy duty 5 in 1 machine. এই মেশিনে দেখুন এটার কোয়ালিটি অনেক বেটার, প্লাস এটা হেভি ডিউটি মেশিন হয়, যেহেতু একটা কন্ট্রোলারের মধ্যেই 5টা এক্সটেনশনের কাজ হচ্ছে। তো যদি কেউ বাজেট একটু বেশি থাকে তাহলে তারা এই মেশিনটা নিতে পারেন। এটার মধ্যে একটা মাগের এক্সটেনশন থাকে, একটা ক্যাপের এক্সটেনশন থাকে এবং প্লেটের দুটো এক্সটেনশন থাকে, একটা বড় একটা ছোট।
হুম
আর এটাতেও সবকিছু করতে পারবেন, শুধু এটাতে মগের একটা এক্সটেনশন কম থাকে, তার জন্য প্লেটের একটা এক্সটেনশন এক থাকে, মানে এক্সটেনশন 5টাই থাকবে, মগেরটা কম হয়ে গিয়ে প্লেটের একটা বেড়ে যায়, মানে ছোট প্লেট বড় প্লেট দুটোই করতে পারবেন আপনারা।
আচ্ছা, এতে কি কি কাজ করা সম্ভব হবে? মগেরটা করা যাবে। আচ্ছা, হুম, বেড়ে যাবে। বাহ,
আর ফ্ল্যাট বডি তো রয়েছেই। হ্যাঁ, টেম্পারেচার কন্ট্রোলার, হ্যাঁ একটু আলাদা, যেহেতু হেভি ডিউটি মেশিনের আপনি দেখেও ডেফিনেটলি বুঝতে পারছেন যে কোয়ালিটি কি হতে পারে।
এই একটু আলাদা দেখতে পাচ্ছি, এগুলো স্প্রিং লাগানো রয়েছে, হেভি ডিউটি রয়েছে। হুম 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 হুম
P8100 plus এটা কোম্পানি, মানে এটা বেসিক্যালি এটা কোম্পানির ভালো প্রোডাক্টসের মেশিন, তো খুব ভালো, হ্যাঁ ভালো চলবে আপনার।
আচ্ছা, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ।
360 ডিগ্রি এটাও প্রপারলি ঘুরে যাবে, ঘুরে আপনারা প্রোডাক্ট রেখে ভালোভাবে কাজ করতে পারবেন, একদম তাই।
আচ্ছা, কাজ করতে অনেক সুবিধা।
তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আরও ভালোভাবে আমরা গাইড করে দেবো। যদি ধরুন কারণ হাওড়া থেকে আসছে, হাওড়া থেকে বাসে গিরিশ পার্ক আসতে পারেন, গিরিশ পার্কে নেমে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স বিবেকানন্দ রোডের দিকে। যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে মানিকতলা আসতে হবে, মানিকতলা থেকে আপনারা অটো পেয়ে যাবেন বা বাস পেয়ে যাবেন। গিরিশ পার্ক ডমিনোজ বলবেন, ডমিনোজের পাশের বিল্ডিং রয়েছে কর্ণাটকা ব্যাংক, ব্যাংকের ফার্স্ট ফ্লোরে অফিস। আর মেট্রো কানেক্টেড হলে তো 3 নম্বর গেট থেকে নেমেই গিরিশ পার্কে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আরও ভালোভাবে আমরা বুঝিয়ে দেবো।
ম্যাডাম, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
একদম, নমস্কার।
আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES।